আসসালামু আলাইকুম, আমার নাম নুরি খাতুন। আমি 2024 সালে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি। তারপরে আমি হচ্ছে লাইসিয়াম নার্সিং কলেজের সঙ্গে যুক্ত হই। এখানে আমাদের স্যার আছে, স্যার আরিফ স্যার, তিনি আমাদের গাইডলাইন দিয়েছেন এবং পড়াশোনা করেছেন। অনেকেই বাহিরে রাজশাহীতে, পাবনাতে অনেকেই গেছে কোচিংয়ের জন্য। সেখানে অনেকটা খরচ, অনেকে আমরা মধ্যবিত্ত ফ্যামিলির মানে যেসব সন্তানরা আছি বা যারা পড়াশোনায় ইচ্ছুক, তারা অনেকেই হচ্ছে মানে বাইরে যাওয়ার মতো অ্যাবিলিটি আমাদের নাই। আমরা সেই জায়গাতে থেকে আমরা স্যারের কাছে কোচিং করছি লালপুরেই। খরচটাও অনেক কম, স্যারের পড়াশোনার মানটাও অনেক উন্নত। মানে বাহিরে দৃষ্টিতে মানে এলাকাতে থাকা অবস্থাতেই পড়াশোনাটা অনেক মানে ভালোভাবে কন্টিনিউ করার জন্য আমরা স্যারের কাছে আসছি। স্যার আমাদের ভালোভাবে পড়াশোনা করাইছে। এখানে থাকাকালীনই আমি ফার্স্ট টাইমেই হচ্ছে বান্দরবান নার্সিং কলেজে চান্স পেয়েছি।
নাম মোসাম্মদ মিতা খাতুন। আমি 2024 সালে লাইসিয়াম কোচিং সেন্টারে এখানে পড়াশোনা করি। আমাদের সম্মানিত স্যার মোহাম্মদ আরিফ বিশ্বাস, তার কাছে এখানে পড়াশোনা করে আমি বান্দরবান নার্সিং কলেজে সরকারিতে চান্স পাই এবং স্যারকে এখানে পড়ার সময় আমাদেরকে কোথাও বাইরে যাওয়া লাগেনি। স্যার যেভাবে দিক নির্দেশনা দিয়েছেন, সেভাবেই পড়াশোনার মাধ্যমে এখানে চান্স পেয়েছি।
আপনারা জানেন যে আমি মোহাম্মদ আরিফুল ইসলাম, দীর্ঘদিন লালপুরে এই লাইসিয়াম কোচিং সেন্টার পরিচালনা করছি নার্সিং। তারই ধারাবাহিকতায় 2025 সালে নার্সিং ভর্তি পরীক্ষায় আমার কাছ থেকে 25 জন ছাত্রছাত্রী পরীক্ষা দেয়। তার মধ্যে আমি 9 জনকে সরকারিতে দেশের বিভিন্ন নার্সিং কলেজে চান্স পাওয়াতে সক্ষম হই, অর্থাৎ লাইসিয়াম কোচিং সেন্টার। এবং আমি মনে করি যারা পরিশ্রম করতে চায় বা আগ্রহী, তারা যদি আসে আমার সান্নিধ্যে বা আমার কাছে, আমি অবশ্যই তাদের মানসম্মত একটি জায়গায় নিয়ে যাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করব। এবং লালপুর থেকেই যে সরকারিতে চান্স পাওয়া যায়, বাইরে যাওয়ার প্রয়োজন লাগে না, তা কিন্তু ইতিমধ্যেই এই লাইসিয়াম কোচিং সেন্টার প্রমাণ করেছেন। আমাদের প্রতি বছরের ধারাবাহিকতায় এবারও 2025 সালে যে সমস্ত নার্সিং ভর্তি পরীক্ষায় ছাত্রছাত্রীগুলো অংশগ্রহণ করেছিল, তাদের প্রায়জনেরই রেজাল্ট সন্তোষজনক ছিল এবং সরকারিতে থেকে 9 জন ছাত্রছাত্রী এখানে চান্স পায়। এবং আগামী দিনে লাইসিয়াম কোচিং সেন্টারের সুন্দর ভবিষ্যৎ আপনাদের কাছে কামনা করছি। আপনাদের সবার জন্য দোয়া, সবার কাছ থেকে দোয়া প্রার্থনা করছি যেন অপর অপর এই লাইসিয়াম কোচিং সেন্টারটি ভালোভাবে পরিচালনা করতে পারি এবং আরও সুনাম বৃদ্ধি করতে পারি। লালপুরের সন্তানদের যেন তাদের কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে দিতে পারি, এই প্রত্যাশা সবার কাছে।